সময় উপস্থিতি বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফাউন্ডেশন বাংলাদেশ প্রবাসী সাংবাদিক অ্যাসোসিয়েশন আয়োজন করতে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমরা শেষের দিকে চলে আসছি সময় উপস্থিতি আজকের আয়োজনে আমাদের উদ্যোগগুলো খুব সুন্দর দেখবেন আগামীতে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের জাতীয় বৃদ্ধিকে স্মরণ করতে পারি এবং জাতীয় পরিষদ ছিল যারা গঠন করেছিল আমরা এম এ জি সেই জাতীয় পরিষদ এর মাধ্যমে সরকার যাতে স্মরণ করে সেই দাবি নিয়ে আমরা আগাবো এবং প্রতিটা ক্লাসে যাতে এম এজি ওসমানের জীবনী প্রতিটা ক্লাস বইয়ে থাকে সেই দাবি নিয়ে আমরা আগাবো এবারে আজকের আলোচনা সভা

اللہ اکبر اور بھائی السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ یہ شرعی توو لیکن سر پیش کی اوزار شرعی ایک کار اگے دیں پھر شر د ہاں اب کے جنرل ایم ای ڈی اس پاری একশো সাততবার্ষ আপনারা বিএনপি বড় করে আপনার তাকে প্রধান অতিথি চেষ্টা করেছে তারা যেহেতু বিএনপির আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সেহেতু তারা সময় দিতে পারে আমাকে প্রধান অতিথি করেছেন আমি প্রধান অতিথি আর উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের চেয়ারম্যান হচ্ছেন মামলাদ হচ্ছেন মহিন চৌধুরী আর আপনার সম্পাদক হচ্ছেন

আরো অনেক উনি নির্যাতিত তারা নির্যাতিত উনি অনেক সুন্দর করে অনেক পয়েন্ট করেছেন তারপরে হোসেন মুজাবের হোসেন বলেছেন আপনাদের সকলকে আবুল কালাম প্রিন্স বি এ চৌধুরী আপনারা অনেক কথায় গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের সকলকে ধন্যবাদ আমি শুধু যে আমাদের এই বাংলাদেশের একটা গৌরব আমাদের অহংকার তিনি এখন কোথায় শুয়ে আছেন আপনারা জানেন উনি আছেন সিলেটে শাহজালাল রহমত আলী মাজারের ভিতরে ওনার মাজার আমি সেখানে গেলে আমি ওনার কবর মাজার জিয়ারত করি কবর জিয়ারত এবং দোয়া করি ওনার যে অবদান

পতাকা উত্তোলন ডাক্স অফিসে ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছিল সেখানে বিশাল জনসমুদ্র হয়ে গেছিল সেদিন আমি এই কথাগুলি বলছি এই জন্য ছাত্রদের এক বিশাল ভূমিকা স্বাধীনতা যুদ্ধে রয়েছে পাশাপাশি সেনাবাহিনীর এক বিশাল ভূমিকা রয়েছে স্বাধীনতা যুদ্ধে সেখানে আওয়ামী লীগের মূল নেতা বঙ্গবন্ধু তিনি পাকিস্তান চলে গেছে সেগুলি ইতিহাস আপনারা জানেন তিনি কম্প্রোমাইজ ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে সেখানে আন্তর্জাতিক মহল সেটার সাথে জড়িত ছিল আমি সেগুলি আর বিস্তারিত যাব আমি শুধু বলতে চাই গণতন্ত্রের রয়ে স্বাধীনতার সংগ্রামের লড়াই আমরা জিতেছি আর সেখানে জেলার উসমানি ভূমিকা এক আনন্দ ভূমিকা সেটাকে স্বাধীনতার পরে অস্বীকার করতে শুরু করা হলো যখন সে পুঁজি বাকশাল করল তখন জেনারেল প্রতিবাদ করলেন পার্লামেন্টে সেই বক্তৃতা আমি শুনেছি উনি আপোষ করেননি উনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন মহিনুল হোসেন এমপি থেকে পদত্যাগ করেছে সেদিন নুরে আলম সিদ্দিকী এক বিশাল বক্তৃতা করেছিল এই বাকশালের বিরুদ্ধে কিন্তু সেটা শুনিনি শেখ মুজিবুর রহমান বাকশাল করেছিল স্বৈরাচারী শাসন কায়ে করেছিল ফ্যাসিস্ট শাসন কায়ে করেছিল সাংবাদিকদের কণ্ঠরোধ করেছিল সমস্ত পত্রিকা বন্ধ করেছিল

চেষ্টা করেছে আওয়ামী লীগ হাসিনা সরকার সরকারের মধ্যে চলে গেছে জনগণ তো সেটা জানে স্বাধীনতা কে ঘোষণা করেছে যা হোক সেখানে পর্যায়ে করবে সাত নভেম্বর হলো সিপাহী জনতার অনুদ্ধারে জিয়াউর রহমানের আবির্ভাব হলো জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলেন রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পরে জিয়া রহমান পর্যায়ে রাজনৈতিক অঙ্গনে নেতাদের সাথে আলোচনা করে রাজনৈতিক চুক্তি শুরু করলে সেখনে এক অনন্য ভূমিকা রেখেছেন মুশিউর রহমান যাদব মিয়া সেই যাদব মিয়া এবং আরপি আর ও ছয়টা দলের সমন্বয়ে সেটি ভন ভন থেকে বিপিপি গড়ে তোলা হয়েছিল এবং সেখানে সে তখন প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে এক বিশেষ ভূমিকা রেখেছিলেন তিনি গণতান্ত্রিক ঐক্যজোট তাই না গণতান্ত্রিক প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং ক্যান্ডিডেট হিসেবে প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন সেখানে জেনারেল উসপানি এক মহান মবতার করেছেন জেনারেল উসপানি প্রেসিডেন্সিয়াল নির্বাচিত করে জিয়াউর রহমান কে শহীদ গণতান্ত্রিক পন্থায় গণতন্ত্রের সহযোজনা করেছিলেন এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত তো প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন এই बातও লক্ষ্য দিয়ে এটা জেনারেল উসপানি মহান মবতার করবেন এই রাজনীতি চলতে চলতে আজকে আমরা এখানে এসেছি তারপরে আবির্ভূত হয়েছে এই বছর মানুষকে অত্যাচার করেছে শোষণ করেছে লুমঠন করেছে নির্যাতন করেছে হত্যা করেছে গুম করেছে করেছে সাংবাদিক হত্যা করেছে কোনো বিচার এখনো হয়নি

বঙ্গার মাটি দূরজায় খাদি এই তৃপ্তি মাটি কত বিচার হতে হবে সবার বিচার হতে হবে কাস্তে চালাতে হবে তাদের ফাঁসির ঠিক কিভাবে হবে

আর পি আর এমনি বলবো না মাধ্যমে স্তাব্দীয় সোজার নির্বাচন আছেন নির্বাচন হবে জনগণ ওয়াকা ঘোষণা হয়েছে ডিসেম্বরের নির্বাচনonedDateTime জনগণ আখিল লোকে যান রাজনৈতিক কথা বলে গেল কেন রাজনৈতিক কথা বলতে অস্পৃশ্য নাকি এটা কি বিদেশী आदमी নাকি এটা কি ভারতীয় आदमी

স্বাধীন বলতে হবে স্বাধীন দেশের মানুষ হিসেবে কথা বলতে হবে আমি আঠারো সালে এখানে দাঁড়িয়ে একটা সংগঠন ডক্টর চিফ আমি বলেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যিকারের নির্বাচন দেন খালেদা জিয়াকে মুক্ত করুন এবং নির্বাচন দেন নির্বাচন দিয়ে জনগণের রায় মেনে নেন যদি আপনি জিতেন ক্ষমতা থাকবেন ভারতে ক্ষমতা থেকে নেমে যাবে অসুবিধা কি গণতন্ত্রের সৌন্দর্য কি জয় জয়ী হব নেওয়া এটাও গণতন্ত্রের সৌন্দর্য ক্ষমতা থেকে কত সুন্দর নেমে যাওয়া যায় সেটাও গণতন্ত্রের সৌন্দর্য এটা গণতান্ত্রিক একটা সংস্কৃতি সেটাকে পদধ্বনিত করেছে হত্যা করেছে শেখ হাসিনা আজকে তার ফল কি আমি বলেছিলাম সেটা দাঁড়িয়ে যে আত্মার বিচার হবে এগুলির জন্য যদি নির্বাচন ঠিক হবে না দাঁড়িয়েছেন আপনার বিচার হবে এই হাইকোর্টের কাম করে দাঁড়িয়ে আপনাকে বিচার করা হবে আঠারো সালে বলেছিলাম এখানে

আমি উত্তর করব আপনি তো ভয় পাচ্ছেন কেন যাও এগুলি আপনি না বাড়িয়ে এখন বলতে চাই দেশে একটি স্বচ্ছ নির্বাচন করতে হবে গণতন্ত্র করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে সেখানে সেনাবাহিনীও খুঁজে রাখতে হবে আজকে যে অবস্থা দেশে দিলে এই পুলিশ দিয়ে নির্বাচন সম্ভব জি না না পুলিশ দিয়ে

বিএনপি আজকে এই জেনারেলস এই জন্মদিন বা জেনারেলস পানিকে স্মরণ করা উচিত ছিল অন্যান্য রাজনৈতিক দলের উচিত এবং সরকারের উচিত বিভিন্ন টেলিভিশন মিডিয়াতে সরকারের মানে বিবৃতি দেওয়া উচিত ছিল বিভিন্ন আলোচনা দেওয়া উচিত ছিল কথা বলা উচিত ছিল আমি মনে করি আজকে আর আমি আমার বক্তব্য রিলেটিভ করতে চাই না শুধু আপনাদেরকে জেনারেল উসমানীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমি বলবো যে আপনারা প্রস্তুত থাকুন বাংলাদেশ এক যুব শক্তি ছল করছে এখানে প্রতিদিনে আমাদের কাছে নতুন হয়ে আসবে প্রতিদিনে দিনের যেমন উদয় হয় বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যোদয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন নেতৃত্ব গড়ে সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের প্রস্তুত থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে দুঃশাসকদের বিরুদ্ধে বিরুদ্ধে যারা অবকে ফাঁকুন ধরাবে তারা ইতিহাসে কাছে কষ্টবিদ্ধ থাকবে ঐক্যবদ্ধ একটা থাকতে হবে আওয়ামী বিরোধী সমস্ত শক্তি শক্তিকে আপনাদের আজকের এই অনুষ্ঠানে যারা যোগ দিয়েছেন যেসব সাংবাদিকা এবং যেসব টেলিভিশন চ্যানেল থেকে যারা এসেছেন যারা অতিথি এসেছেন আমি সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাথে আবার দেখা হবে ইতিহাসের কোন এক মুহূর্তে আসসালামাইকুম